হ্যালো বন্ধুরা, তো তোমরা অনেকে প্রশ্ন করেছো আমি কোথায় বেড়াতে গেছিলাম। তো এই দেখো, আমি বেড়াতে গেছিলাম হিরোলা শ্যামচাঁদ মন্দিরে পুজো দিতে। তো তারই আজকের ভিডিওটা বানালাম, তো ভাবলাম তোমাদেরকে দিই। অনেকটা বড় ভিডিও, স্কিপ না করে অবশ্যই দেখো কিন্তু। চলো, তো এই হচ্ছে প্রবেশদ্বার। এই দেখো আমি প্রবেশ করছি। মন্দিরটা শ্যামচাঁদের বেশ বড়, অনেকটা এরিয়া জুড়ে। আর শ্যামচাঁদের তো তোমরা জানোই, তার জমি জায়গা, তার পুকুর, হুম প্রচুর রয়েছে, গরু প্রচুর রয়েছে। একটু একটু করে তোমাদেরকে দেখাবো। তো এখন আগে মন্দিরে ভোগটা দিয়ে দিই, কারণ বারোটা দশ পাঁচেই আবার তোমার আরতি শুরু হবে। তো চলো যাওয়া যাক। তো এই হচ্ছে শ্যামচাঁদ বাবার মন্দির, আর এই হচ্ছে বাবা শ্যামচাঁদ স্বয়ং রয়েছেন। তো এই হচ্ছে চারিদিকটা তোমাদেরকে একটু ঘুরিয়ে দেখিয়ে দিই এই চত্বর। আর ওইখানে রয়েছে টিকিট কাউন্টার, যেখানে ভোগের টিকিট দেওয়া হয়, পঞ্চাশ টাকা করে নেয়। তোমরা সবাই অবশ্যই দর্শন করো কিন্তু বন্ধুরা। আপনি বলে দিয়েছেন না?
বলে দিলে কুপন নিতে হবে, টাকা জমা দিতে হবে যে।
ও আচ্ছা, ঠিক আছে, চলেন তাহলে।
ও বাবা, খেতে দেবে না নাহলে।
না দেখা, ঠাকুর ঠাকুর ঠাকুরকে দেখে নিয়েছি, হয়ে গেছে।
তাই বললে হয়, ভোগ না খেলে হয়? তাই কালী পুজোর পরে যাবে। দেখো এটা শ্যামসুন্দরের পুকুর।
আরে বাবা, এটা পুকুর। হুম, জল দেখেই ভালো লাগছে। হ্যাঁ দিদি, আমাদের ওদিকে পুকুর টুকুর তো সব বুঝিয়ে সব বাড়ি ঘর করে নিয়েছে। এটা এটা
হ্যাঁ,
এটা দুর্গা মন্দির,
গরু আছে, মোষ আছে,
মন্দির।
এটা গোয়াল ঘর।
হ্যাঁ, গরু আছে যে, গরু আছে।
তো পুজো তো দেয়া হয়ে গেছে, প্রসাদ গ্রহণ করেছি। এবার আমরা অন্নভোগ গ্রহণ করতে চলেছি। প্রায় পনেরো থেকে কুড়ি জন আমরা আজকে খেতে বসেছি। তো খাবারের মধ্যে ছিল পাঁপড় ভাজা, পায়েস, ডাল, ভাত আর একটা তরকারি আর একটা ভাজা। তারপরে আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল। আমরা ভাবলাম একটু পাঁচ মিনিট বসে নিই। একটু পাশে এই যে মাসিটা গেছিলো, ওর মাসির বাড়ির রিলেটিভগুলো পাশেই ছিল, তো ভাবলাম তাদের বাড়িও একটু ঘুরে নিই। তাদের বাড়ি আর ভিডিও করতে পারবো কিনা জানি না, তবে এর মাঝখানে লাইভ করছিলাম তো নিশ্চয়ই বলেছি। আর এই দেখো এখানে খাবার ছিল। তো চত্বরটা তোমাদের একটু ঘুরিয়ে দেখিয়ে দিই।
রক্ত পুকুরে যায় ঘুরে। না, এ মন্দির যেতে না, ওই লেখা আছে বৃদ্ধি মাতা, যাও।
ওই থাকে ফাঁকাতেই থাকে বৃদ্ধি মাতা। চ দেখে নি, চলো দিদি না অসুবিধা নাই।
নিরামিষ খেয়েছো, কোনো অসুবিধা নাই। থানে উঠলে জুতা খুলে উঠবা, সামনের দিকে ওঠে।
হুম,
আরে যাও, পাবা না দেখতে, যাও যাও যাও, মাথা ঠুকে এসো,
আয় মায়ের কাছে আয় দুষ্টু আয়,
যাও মাথা ঠুকে এসো, যাও।
এখানে যা, জুতো খোল, এখানে খুব প্রণাম করে দি বলো জয় মা।
এক মায়ের দর্শন করে আর এক মায়ের দর্শন করতে চলেছি। তবে এই মা এখন হয় না, মাঘ মাসে সরস্বতী পুজোতে চার দিন ধরে এই মায়ের পুজো হয়, তোমরা নিশ্চয়ই চিনবে রাজরাজেশ্বরী। তো চার দিন ধরে পুজো যেমন হয় তেমন মেলা, বিশাল বড় মেলা হয়, তোমরা তো অনেকেই জানবে, তো আমি তাও বলে দিলাম। তারপর দেখো রোদ করেছে, আবার এই মাত্র আবার মেঘ করে এলো। তো এটা হচ্ছে একটা অয়েল তৈরির কারখানা, তো ভাবলাম তোমাদেরকে একটু দেখিয়ে দিই। আর প্রচুর পরিমাণে মেঘ করেছিল বন্ধুরা, হঠাৎ রোদ হঠাৎ মেঘ, বর্ষার মেঘ বুঝতেই পারছো। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে বলবে। আজকের মতন এইটুকু, টাটা।